প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের একটা কৃষি ফার্মে নিয়ে যাব, কৃষি কাজের জন্য, কৃষি কাজ দেখানোর জন্য। এই থাম, এটা কুকুর, পালিত কুকুর। কুকুর আসলে যতটুকু জানি আমরা মণিভক্ত কুকুর। তো কুকুরগুলো ডাকছে, এখানকার এই বাড়িতে কুকুরগুলো থাকে। আমি মোল্লা মারুফ, দক্ষিণ কোরিয়া থেকে আসি আপনাদের সঙ্গে। আজকে আমি একটা কোরিয়ার গ্রামে আসছি এবং এই গ্রামের এই আমার সামনে কিছু আলুর ক্ষেত এবং মটরশুঁটি, যাকে বলে মটরশুঁটি, সেই মটরশুঁটির ক্ষেতটা আমি আপনাকে দেখাবো আর কি। তো আমি আসলে কাইল্লা, হ্যাঁ আমি আসলে একটু কাইল্লা, তো আরও একটু কালো দেখা যাচ্ছে। কালো দেখার কিছু কারণও আছে, এই জন্য হয়তো কালো দেখা যেতে পারে, ব্যাপার না আর কি। হ্যাঁ, এই যে এই ক্ষেতটা দেখছেন না, এটা হচ্ছে আলুর ক্ষেত, মিষ্টি আলু। আমাদের দেশে যে মিষ্টি গোল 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 আলু আছে না, গোল গোল মিষ্টি গোল গোল আলু, সেই গোল গোল আলু আর কি। হ্যাঁ, মিষ্টি আলু। আবার ওই গোল সেই গোল ভাবেন না আর কি। হ্যাঁ, বুঝতে পারছেন তো। এবং এই উপরে যেগুলো আছে আর কি, এই উপরের ক্ষেতটা সম্পূর্ণ আপনার, ও আগে বলি, এটা কিন্তু পাহাড়, পাহাড়ের মাটি, জানেন তো পাথরের মাটি। এই পাথরের মাটির মধ্যেও যে কোরিয়ানরা কিভাবে ফসল উৎপাদন করে দেখে আপনি আসলে নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। এই যে মটরশুঁটি, মানে যে মটর গাছ আছে না, মটর, সেই মটর গাছ, হ্যাঁ এই যে এই দেখেন বড় বড় মটর, এই যে এই মটরগুলো মটরশুঁটি আর কি তৈরি করে। এবং মটরশুঁটি কোরিয়াতে বেশ জনপ্রিয়, এই বেশ জনপ্রিয়। আপনার এই গাছটা আপনার ই করে উঠাই দিছে আর কি, গাছটা উঠাই দিছে মটরশুঁটি। হ্যাঁ, কোরিয়ানরা এক কথায় মটরশুঁটি খুব ভালো খায়, মটরশুঁটি শরীরের জন্য খুবই উপকার যতটুকু জানি। আর হ্যাঁ, এটা দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল থেকে প্রায় 400 কিলোমিটার দূরে একটা গ্রাম, একটা গ্রামে আর কি। এখানে অনেক, এখানে যদি এটা হচ্ছে টি গার্ডেন, টি গার্ডেনের জন্য বিখ্যাত। প্রত্যেকটা পাহাড়ে, এখানকার প্রত্যেকটা পাহাড়ে টি গার্ডেন, চায়ের গাছ আছে, চায়ের গাছগুলো লাগানো এখানে। আর এই যে মরিচ গাছ, এই ছোট ছোট মরিচ গাছ, এই যে এই মরিচ গাছগুলো আর কি, এটা ছোট ছোট গাছ, ছোট কালেই ফুল ফুটে গেছে, ছোট কালেই ফুল ফুটে গেছে, বুঝে নেবেন সব কথা। তো এই গাছে ফুল ফুটে গেছে, কিছুদিন পরে আর কি মরিচ হবে। আর এইটা কোন আলু?
বলেন তো, কমেন্টে বলবেন এইটা কোন আলুর গাছ? এটাও কিন্তু আলুর গাছ। এই যে ঝুপটি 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 ঝুপটি, এটাও আলুর গাছ। হ্যাঁ, এটাও আলুর গাছ, এটাও একটা আলুর গাছ। সেই আলুর গাছটা কোন আলুর গাছ আপনারা বলবেন। চলেন আর একটা আবার দেখাই দিই আলুর গাছটা। এই দেখ, যদি পারেন তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, এটা আপনাদের জন্য ধাঁধা। আর এই যে মিষ্টি আলু, তবে হ্যাঁ এইখানে কয়েকটা গাছ দেখা যাচ্ছে, যে কয়েকটা গাছ দেখা যাচ্ছে একটু ভিন্ন, ওইটা এইটা ওইটা, এবং এখানে কয়েকটা আছে। এই আলুগুলো কিন্তু একটু ভিন্ন আলু। এই আলুগুলো কেমন গোল গোল কিন্তু লাল, আলুটা লাল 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 আলু আর কি, গোল লাল আলু, হ্যাঁ মিষ্টি আলু আর কি। এগুলো ভর্তা করে খাতি বেশি টেস্ট লাগে আর কি। তো কোরিয়ার এই যে আমি একটা পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি, আর আমার পিছনে যেগুলো দেখছেন আর কি, এই যে এই সাইডে, যে এই সাইডে যতগুলো দেখা যাচ্ছে আর কি, এই যে এটা সম্পূর্ণ কিন্তু একটা গ্রাম, এটা ছোট্ট একটা গ্রাম। আর এই পাহাড়, এই দেখেন চারদিকে পাহাড়, চারদিকে পাহাড়ে ঘেরা। এই গ্রামটা হচ্ছে পাহাড়ে ঘেরা, কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর এবং অনেক ভালো একটা পরিবেশ। আর আরেকটা কথা, এখানে কিন্তু বয়স্ক লোকজন থাকে, মানে কি বলবো, ইয়াং জেনারেশন যারা আছে তারা এখানে থাকে না। এখানে শুধু বয়স্ক লোকজনই এখানে থাকেন। এবং এখানে বয়স্ক লোকজনের যারা বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, যেসব বাবা মা বৃদ্ধ হয়ে গেছে সেই সব বাবা মা এই গ্রামে থাকে। গ্রামে তাদের সম্পদ আছে, ধন সম্পদ আছে, সেই সম্পদগুলো দেখাশোনা করে এবং বছরে কিছু নির্দিষ্ট সময় বা সন্তান সন্তানাদি জামাই সবাই এখানে আসে, এসে এই সাহায্য সহযোগিতা করে এই কাজের আর কি। তারপর আবার তার তার কর্মক্ষেত্রে চলে যায়। কিন্তু বৃদ্ধ বাবা মা এখানে থাকে, বৃদ্ধ বাবা মাগুলো। আর এটা পাহাড়, আর পাহাড়ের উপরে উঠছিলাম। আর এই যে পিছনে যে বন জঙ্গলটা দেখছেন, অন্য আরেকদিন আমি আপনাদের দেখাবো। এখানে হরিণ পাওয়া যায়, হরিণ, যে বুনো হরিণগুলো আছে না, হরিণগুলো দেখা যায় এবং হরিণ পাওয়া যায় এখানে। ও কেউ যদি হরিণ ধরতে চান বা হরিণ যদি ধরার আপনারা যদি সেই জানেন আর কি, মানে কিভাবে হরিণটা ধরতে হয় এরকম জানেন, তাহলে পরে আপনারা আমার সাথে আসতে পারেন এখানে হরিণ ধরতে আর কি। এখানে প্রচুর হরিণ। থাম। তো এটাও মরিচ গাছ, এটাও মরিচ ক্ষেত, উপরেও মরিচ ক্ষেত, ওই পাশে কিছু আছে, নিচে আছে হচ্ছে গা, নিচে, হ্যাঁ নিচে আপেল, আপেল ছোট স্মল আপেল যেগুলো বলে স্মল আপেল, আপেলের গাছ। হ্যাঁ, তবে এই যে কুকুরটা নতুন মানুষ দেখছে তো তাই ডাকছে আর কি। হ্যাঁ, নতুন মানুষ কাউকে যদি নতুন কাউকে দেখে, এটা তো এমনি ডাকাডাকি করবেই, এটা তো এদের স্বভাব। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ব্লগটি শেষ করলাম। বাই বাই, দেখা হবে কোনো একদিন। Bye bye.